তো বন্ধুরা, এইমাত্র কারেন্ট আসলো। আজকে গরমের ছুটে পুরো নাজেহাল হয়ে গেলাম। একদিকে নেই কারেন্ট, এদিকে তো রান্নাবান্না বসিয়ে যখন ঘরটা গুছিয়ে ঝাড় দিচ্ছিলাম তখনই চলে গেলো কারেন্ট। এদিকে কারেন্ট নেই, এদিকে রান্না বসালাম, তারপর তো আচ্ছা রান্নাবান্না করলাম, ঘর দোর মুছলাম, কিন্তু সেই কারেন্ট আর আসেনি। তারপর কতক্ষণ বসে থাকবো, একবার ভাবলাম যে না এই কারেন্টটা আসুক তারপর না হয় যাবো স্নান করতে। তো আবার পুজো রয়েছে, পুজোটা আবার লেট হয়ে যাবে, তাই গেলাম স্নান করতে। স্নান করে এসে পুজো দিলাম, আর মাথায় করেছিলাম শ্যাম্পু। আর আমার না সারাদিনে কাজ বাজ শেষ করে সেই দুপুরে স্নান করার পর পুজোটা দিয়ে একটু যদি পাখার নিচে এসে না বসতে পারি না, সেই জন্য তখন আর শরীরটাই ভালো লাগে না। তো সেটা একটা আমার মানে আমার সবসময় একটা অভ্যাস, মানে সারাদিনে যতই কাজ করি না কেন সেই দুপুরটাই দেখবে একটা কিন্তু রেস্টের টাইম। আর সে তখনও যদি এই গরমের মধ্যে কারেন্ট না থাকে তাহলে বুঝতেই পারছো। আর রোদটাও প্রচণ্ড পরিমাণে, হাওয়া দিলে কি হবে, কিন্তু গরমটা না অতিরিক্ত, তো রোদটা প্রচণ্ড পরিমাণে দেয়। সেই এতক্ষণ যাবৎ তো পেছনে দরজাটা খুলে বসেই ছিলাম, কী আর করবো। এই যে মনে হয় পাঁচ মিনিটের মতো হলো কারেন্টটা আসলো। আর এখন দেখো তিনটা বাজতে পাঁচ মিনিট বাকি, সবেমাত্র কারেন্ট আসলো। তো এখন তো আর কি আর ঘুমাবো, এখন একটুখানি রেস্ট করবো, তারপর তো ও আসবে সাড়ে তিনটার দিকে, খাওয়া দাওয়া, আবার বিকেলের কাজ বাজ শুরু হয়ে যাবে। সেই যখনই রেস্টের টাইমটা, এই রেস্টের টাইমটার মধ্যেই চলে গেলো কারেন্ট। অনেকটা সময় লাগলো, একবার ভোল্টেজ কমছে বাড়ছে এরকমটাই করছে। যাক শেষমেশ তো আসলো, না হলে একদম পুরো অবস্থা খারাপ হয়েছিল। তো এখন একটু রেস্ট করবো, এই যে নিচে শুয়ে থাকবো একটুখানি। তো চলো তোমাদের সাথে আবার দুপুরে খাওয়া দাওয়ার সময় গিয়ে দেখা হচ্ছে। একদম অসহ্য লাগছে জানো তো, একদমই সহ্য হচ্ছে না যেন গরমটা আজকে। তার উপর কারেন্টটা ছিল না, কারেন্টটা থাকলে তো তারপরেও একটু ইয়ে করা যায়। আজকে তো কারেন্ট না থাকাতে একদম বুঝলাম যে গরমটা কী পরিমাণে আজকে যে ইয়ে হচ্ছে। তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, এখন আগে একটু পাখাটা চালিয়ে বসি। বসে পড়লাম দুপুরে খাওয়া দাওয়া করতে। তোমাদের তো বললামই যে কতটুকু আর রেস্ট করতে পারবো, ও সাড়ে তিনটার দিকে চলে আসবে। আর কারেন্টই তো আসলো তিনটা বাজতে দশ মিনিট আগে। তো কিছুটা সময় বসলাম, ও আসলো, এবারে বসে পড়লাম খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করতে। এই যে দেখো কাঁঠাল তরকারি আর নিয়েছি লেবু। আমার তো লেবু খেতে অতটা ভালো লাগে তোমাদের কি বলবো। সেই লাস্টে না খাওয়া দাওয়া করে লেবু দিয়ে একটু নুন দিয়ে যদি খাওয়া যায় না, সেই দেখবে কি একটা ভালো লাগে। আর এদিকে ও খেতে বসলো, আর এদিকে যে পাখাটা অফ করে তারপর তোমাদের সাথে কথা বলছে। ও বলছে গরমে মানুষ বাঁচতে পারছে না, আর এদিকে আমি পাখা এই অফ ইয়ে অফ করে রাখলাম, তোমাদের সাথে যে কথা বলছি। তো কী করবো বলো, না হলে তো তোমাদের মানে তোমরা আবার আমার কথা বুঝতে পারবে না, তাই আমি নাকি অশান্তি দিচ্ছি পাখাটা অফ করে। যাক এবারে বসে পড়ি খাওয়া দাওয়াটা করতে, আর এদিকে পাখাটাও চালিয়ে দিই, না হলে আবার বর মানে অশান্তির মধ্যে পড়ে যাবে, আমি নাকি অশান্তি করছি এই যে পাখাটা অফ করে। তো চলো হ্যাঁ এবারে খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়াটা করে একদম একটা ঘন্টা লাগে একটু শুয়ে থাকবো, ঘুম আসলে তো ভালোই, আর না আসলে কি কিছু করার নেই। আর আজকে স্নানের কাপড় চোপড়গুলোও না ধোয়া হয়নি, সার্ফ দিয়ে ভিজিয়ে রাখলাম, ওগুলো দেখি বিকেলের দিকে ধুয়ে দেবো। আজকে তো শিওর আমার বিকেলের দিকে স্নান করতে লাগবেই।
এই যে স্নান করে এসে যে গরমের মধ্যে বসেছিলাম, এখনও যেন সেই শান্তিটা আর শরীরের মধ্যে পাচ্ছি না। তো চলো তাহলে, হ্যাঁ, খাওয়া দাওয়াটা করি, তোমাদের সাথে আবার একদম ঘুম থেকে উঠে আবার তোমাদের সাথে দেখা করবো, যদি ঘুম হয়। দুপুরে কাজ করতে গেলে যা কষ্ট, দেখবে সকালের দিকে কিন্তু সংসারের কাজ বাজগুলো কিন্তু করা যায়, কিন্তু দুপুরে দেখবে স্নান টান করে এসে তারপর সেই বিকেলে কাজকর্মগুলো থাকে, এগুলো একটুখানি করতে গেলে সে গামিয়ে টামিয়ে তো যা অবস্থা। আর এদিকে প্রেশার কুকার টুকার কতগুলো পড়লো, প্রেশার কুকারটা ধুয়ে নিয়েছি, রাত্রিবেলায় মনে হয় রুটি খাওয়া হবে, তারপরে এখনও ঠিক নেই, তারপরে আমি ধুয়ে নিলাম। যদি রুটিটা না মানে রুটিটা খাওয়া হয় তো প্রেশার কুকারটা তো রাত্রে মাজতে পারবো না, কাল সকালে মাজতে লাগবে। আর ভাতটাও যখন এখন শেষ হয়ে গেল তো ভাবলাম প্রেশার কুকারটা মেজেই রাখি। তো এদিকে দেখলেই বাসন কতগুলো পড়লো, এই সকালে বিকালে কত পরিমাণে না আমার ঘরে বাসনটা পড়ে, সেই খাওয়া মানে খেলে তো বাসন কুসন পড়বেই, তো সেই তাই কাজও করতে লাগবে। তো এদিকে বাসন কুসনগুলো ধুয়ে রাখলাম, না হলে সেই আবার রান্না করে মানে আসতে মানে যখন রান্না টান্না করবো না রাত্রিবেলায়, তখন গিয়ে আমার বাসনগুলো আবার সেই মাজতেই লাগতো। তো গ্যাস ট্যাস মুছে নিয়েছি। আর এদিকে দেখো স্নানের কাপড়গুলো আর ধুইনি, সার্ফ জলে ভিজিয়েছিলাম, তো এগুলো এখন ধুয়ে নিচ্ছি। আজকে তো দুপুরবেলায় কারেন্টের জন্য রেস্ট করতে পারলাম না, সেই কারেন্ট আসলো কখন। তারপর এদিকে ভেবেছিলাম একটু শুতে যাবো, এদিকে ও চলে আসলো, তারপর তো দুপুরের খাওয়া দাওয়া, তারপর শুরু হয়ে গেল আমার বিকালের কাজকর্ম। সেই সারাদিনের আমি যতই কাজবাজ করি না কেন সকাল থেকে, দুপুরে না আমি স্নান টান করে এসে সেই দেড়টা দুইটা থেকে একদম দু তিন ঘন্টা নিজের মতো করে কাটাতে পারলে সেই যেন আমার মানে একটু ইয়ে হয়। সেই তো আজকে পাখার জন্য আর রেস্টও করতে মানে পারলাম না। এই গরমের মধ্যে যদি কারেন্ট এরকম ডিস্টার্ব করে তাহলে বুঝো কীভাবে বাঁচা যায়। মাঝে মধ্যে তো রাত্রিবেলাও এরকমটা করতো, তো জানি না এই গরমটা কীভাবে কাটবে। সবসময় যদি এরকম ইয়ে হয়, শুনেছি তো আর এরকমটা হবে না, তো জানি না কি হবে। তো এদিকে দেখো কাপড়গুলো এখন ধুয়ে নিচ্ছি। গরম এই স্নানের আগে কাপড় চোপড় ধুয়ে নিলে ভালো হয়। এই গরমের মধ্যে কাপড় চোপড় ধুতে গেলে এই যে কাপড় চোপড় ধুচ্ছি না, এই যেন পুরো আমি স্নানই করে নিয়েছি এরকম আমার মনে হচ্ছে। তারপরে এগুলো যদি এখন না ধুয়ে দিই, কাল সকালে আমাকে আবার ধুতে লাগবে, তো আরেকটা কাজ আবার বাড়তি, তো তার জন্য ভালো এখনই ধুয়ে রেখে দিই, জলটা তো ঝরে থাকবে। কাল সকালবেলায় একটু এক ঘন্টা রোদ লাগলে আমার কাপড় চোপড় সমস্ত কিছু শুকিয়ে যাবে। দেখবে সময়ের কাজ যদি সময় করে না রাখি না, সেই যখন আবার পরের দিনকে কাজগুলো করতে যাবে তখন বাড়তি একটা কাজ মনে হবে এই কাজটা, সেই কাজের আবার একটা মানে উল্টো পাল্টো লেগে যাবে, ভেগাত ঘটে যাবে আরেকটা কাজ করতে গিয়ে। সময়ের কাজটা সময়ে করে নিলে ভালো হয়, নিজের উপর আর চাপটা তাহলে পড়ে না। যাদের বিশেষ করে একা সংসার তাদের তো এই ইয়েটা করে চলতে লাগে কিন্তু। তো এদিকে দেখো এখন তো আর রোদ নেই, তারপরে এগুলো মেলে দিয়ে যা মানে মেলে দিয়ে দিচ্ছি যাতে জলটা আমার ঝরে যায়।
তো এদিকে এখন ভাবছি ক্লিপগুলো দেবো না দেবো না এরকমটা ভাবছি। হালকা হালকা হাওয়া তো আছে, তারপরও হাওয়া আবার কখন জোর কদমে দেবে সে তখন তো আবার দেখবে একবারের কাজ আমার আবার দু দুবার করেও করতে লাগবে। তো এদিকে তোমার দাদা দাদার গেঞ্জি আর এদিকে আমার নাইটি ফাইটি, এই যে দেখো সমস্ত কিছু মেলে দিয়েছি আর ক্লিপগুলো দিয়েই দিলাম। তো যদি আবার পড়ে যাই বাতাসে, কারণ হাওয়ার তো কোনো ঠিক ঠিকানা নেই, এখন কম আছে আবার এখন বেশি আসবে, তো তার জন্য ক্লিপগুলো দিয়ে রাখলাম। আর এদিকে দেখো এখন ফুল গাছের মধ্যে জলটা দিয়ে নিচ্ছি। গাছগুলোর মধ্যে একদিন বাদ বাদ দিয়ে কিন্তু জলটা দিই, কিন্তু এখন যা পরিমাণে রোদ দিচ্ছে একদিন বাদ দিয়ে বাদ দিয়ে জলটা দিলেও যেন কাজ হচ্ছে না, প্রত্যেক দিনই জলটা দিতে লাগছে। আর এদিকে দেখো আমার এই ছোট্টখাট্ট বাগানটার মধ্যে কিন্তু অনেক অনেক ফুল গাছও আছে, তারপর থানকুনি পাতা, পুদিনা পাতা, অনেক ক্যাকটাস জাতীয় ফুল গাছ, তারপর বেগুন গাছ, লঙ্কা গাছ, অনেক রকমের গাছ কিন্তু আছে। আর দেখো উপর দিয়ে একটু জলটা ছিটে দিয়ে গাছগুলো ভিজিয়ে দিচ্ছি যাতে পাতাগুলো একটু সতেজ থাকে। এমনিতে তো জলের মানে গাছের গোড়াটাই দিলে বেশি ভালো হয়, তারপরও পাতাগুলোর মধ্যে দিলেও কিন্তু ভালো হয়, কারণ এই রোদের মধ্যে পাতাগুলো তো পুরো যেন জলসে যাচ্ছে। তো এগুলোর মধ্যে একটু যদি জলটা স্প্রে করে দেওয়া যায় পাতাগুলো দেখবে পুরো সতেজ থাকে। আর এদিকে দেখো আমার যে ইয়েটা, এই অ্যালোভেরার গাছটা দেখো কি সুন্দর ছিল, আর এটা দেখো পুরো রোদে না একদম যেন কালার পুরো চেঞ্জ হয়ে গেল, মানে সবুজ সবুজ কালারটা নেই। তো এদিকে দেখো এভাবে একদম মগটা দিয়ে ভালো করে এখন জলটা দিয়ে নিচ্ছি। পাইপটা তো ওই সাইডটা দিয়ে আসবে না, আর এটা তো আমার ভেতরে ট্যাঙ্কি দিয়ে মানে ট্যাঙ্কির ইয়ে থেকে জলটা আনা পাইপটা দিয়ে, আবার যদি উপরে ট্যাঙ্কি থেকে আনা হতো তাহলে খুব সুন্দর কিন্তু জলটা দেওয়া যেত। আর কিন্তু এই যে এটা দিয়ে আবার আস্তে আস্তে করে আসে, তো সময় লাগে বলে, আর পাইপটা তো দূর যাবেও না, তাই বালতিটার মধ্যে দিয়ে রাখি, না হলে বারবার বাথরুম থেকে জল এনে দিতে পরিশ্রমটা লেগে যায়। তো এদিকে দেখো এদিকে ফুল গাছে জল দিয়ে এসে এবার এখন আমি ঘরটাও ঝাড় দিয়ে নিলাম, বললাম না বিকেলের কাজ। তো এদিকে দেখো এবার বাইরেটা ঝাড় দিয়ে নিলে ব্যাস, এখানে তো পাতা টাতা থাকবে না, কিন্তু এই যে বালি থাকে, বালির জন্য কিন্তু এই জায়গাটা আমার ঝাড় দিয়ে দিতে লাগে। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা কল নিয়ে ছুটছে, ইঁদুরের কল। ইঁদুর যা যন্ত্রণা দেই না, এগোর ওগোর সব ঘরে এত পরিমাণে যন্ত্রণা দেয়, ইঁদুরের যন্ত্রণা কোনো কিছু রাখা যায় না। ঠাকুরের জন্য যে একটা ফলমূল এনেও রাখবো সেটাও রাখার কোনো জো নেই, এত এত পরিমাণে ইঁদুর যন্ত্রণা দেয়। তো এদিকে দেখো আমার কিন্তু এদিকে ঝাড় দেওয়া হয়ে গেল। এই যে ঝাড়টা দিয়ে তারপর এদিকে পেছনের রুমের জানলাটা লাগিয়ে নিচ্ছি। পাঁচটা বাজতে না বাজতে আমি জানলাটা লাগিয়ে নিই, না হলে মশার যন্ত্রণায় সন্ধ্যাবেলা ঘরে বসে একটা কথা বলা যায় না, কথা বলা তো দূরের কথা, মুখ বুজেও থাকা যায় না, এত পরিমাণে মশার যন্ত্রণা দিই, সেই কানের সামনে একটা ভ্যান ভ্যান। তারপর এদিকে জানলাটা লাগিয়ে নিলাম, নিয়ে পর্দাটা লাগিয়ে নিলাম। আমার ঘরে মানে পাঁচটা না বাজতে বাজতে আমি দরজা জানালা পুরো লাগিয়ে নিই। তারপর এদিকে দেখো সন্ধ্যাটাও দিয়ে নিয়েছি। সন্ধ্যার পর তো আমার ভিডিও এডিটিংয়ের কাজ, তারপর এদিকে আবার এই ভিডিও আপলোড করতে লাগবে। তো আমার কাজগুলো যদি আমি আমার টাইম মতো করে না মানে সেরে না রাখি না, সে আমার আবার কাজের ঝামেলা লেগে যায় সময়। আমি তাই আমার কাজগুলো একদম টাইম মতো শেষ করে রাখি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমরা সবাই কি করছো? আমি তো আসলাম এখন ছাদ থেকে, এখন না হয়ে যাবে প্রায় কুড়ি মিনিটের মতো ছাদ থেকে আসলাম। তো মোবাইলের থাম্বনেলগুলো মানে ভিডিও থাম্বনেলগুলো ইয়ে করা হয়নি, তো থাম্বনেলটা বসে বানালাম। আর এখন আসলাম রান্না করে। তো দুপুরের বাসন কুসনগুলো গুছিয়ে রাখবো। এই যে প্রেশার কুকার টুকার ধুয়ে নিয়েছি, কারণ ভাবছি রাত্রিবেলায় রুটি করব, কিন্তু এখন যেন আবার ইচ্ছে হচ্ছে না রুটিটা করতে। রুটি করলে যেন সেই ঝামেলা, কতগুলো বাসন টাসন পড়বে, আবার সে দুটো মানে ধুতে লাগবে। আর আজকে তো সারাদিন রেস্টও করতে পারিনি, সেই আমার সারাদিনের মধ্যে দুপুরের দিকে আমি রেস্ট করি, সে তো আজকে কারেন্টই ছিল না। আর সন্ধ্যার দিকে তো মোবাইলের কাজ বাজ থাকে, তাই আর আমার মানে রেস্ট করা হয় না। না হলে সে দুপুরের দিকে না আমার যা রেস্ট করার সময়। তারপর তো বিকেলের কাজ বাজ ওগুলো নিয়ে আর ইয়ে করা হয়নি। তো বাসন কুসনগুলো গুছিয়ে রাখবো, দেখি ভাত করবো না রুটি করবো, এখনও ঠিক ঠিকানা নেই। আগে তো বলেছিলাম রুটি করব, তা বলে একদম দুপুরে ভাতটা শেষ হয়ে গেছে, তাই প্রেশার কুকার টুকার ধুয়ে নিয়েছি, যেহেতু রাত্রিবেলায় প্রেশার কুকারটা ধুবো না। তাই কালকে আবার আমাদের এখানে কারেন্ট থাকবে না, মাইকিং করে দিল যে কালকে দশটা থেকে পাঁচটা পর্যন্ত কারেন্ট থাকবে না। কালকের দিন যে কিভাবে কাটাবো সেটা নিয়েই এখন যেন চিন্তা হয়ে আছে। আজকে কতটা সময়, প্রায় কয় ঘন্টা হবে, বারোটা থেকে প্রায় দু তিন ঘন্টার মতো কারেন্ট আসেনি, যেন কীরকম লাগছিলো। আর কালকে তো সারাটা দিন আসবে না, সেই রাত্রিবেলায় তো মোবাইল চার্জ দিয়ে রাখবো। আর জানি না ভিডিও কতটুকু শেয়ার করতে পারবো, কারণ ঘরের মধ্যে না এই যদি কারেন্ট না জ্বালিয়ে ভিডিও করি তাহলে পুরো অন্ধকার হয়ে থাকে। তো জানি না ভিডিও করতে পারবো কি না পারবো, সেটা এখনও জানি না। তো এখন গরমের জন্য অসহ্য লাগছে, ভাবছি কী খাই কী খাই এরকমটা মনে হচ্ছে। খিদে কিন্তু লাগেনি, খিদে পাইনি, এমনিতেই ঠান্ডা জল টানছে, ঠান্ডা জল খেয়েছি কিন্তু এক গ্লাস, তারপরে যেন ঠান্ডাটা ইয়ে হয়নি। তো ভাবছি তরমুজটা কাটবো। দুপুরবেলায় তো তরমুজ দিয়ে পুজো দিয়েছিলাম, তো সেই প্রসাদটা খেয়েছি, ও আসলো ওকে দিলাম, আমি খেলাম। তো এখন ভাবছি তরমুজ কেটে বসবো। তো চলো আবার রান্নার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন আগে একটু তরমুজটা খাই। ফ্রিজের মধ্যে না আমার এমনিতে তরমুজ ভালো লাগে, আর কিন্তু ফ্রিজের মধ্যে রেখে যদি খাই সেটা খেলে দেখবে ঠান্ডা হয়ে থাকে, কিনা ভালো লাগে খেতে। তো এদিকে মাকেও এখন দেবো, শাশুড়ি মাকে দেবো, আর আমিও খাবো। খিদে পাইনি, কারণ এই যে খাওয়া দাওয়াই করলাম প্রায় চারটা, চারটা না সরি সাড়ে তিনটার দিকে খাওয়া দাওয়া করলাম, তারপরেও খিদেটা নেই। কাঁঠাল খেয়ে যেন পেট পুরো ভর্তি হয়ে আছে। তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তরমুজটা এখানে কেটে নিয়েছি ছোটো ছোটো করে, কারণ আমার শাশুড়ি মার ঠিক মানে আস্ত করে দিলে না, বড় বড় পিস করে দিলে খেতে পারে না, তাই ছোটো করে দিয়েছি, কারণ মার তো সবগুলো দাঁত নেই, তার জন্য তো ছোটো ছোটো পিস করে নিয়ে নিয়েছি যাতে খেতে গেলে সুবিধা হয়। গরমের ফলের মধ্যে এই আমার তরমুজ খেতে আমার এতটা ভালো লাগে। আর তরমুজ না যেদিন মানে সাথে সাথে এনে কেটে খেতে যেন আমার অতটা ভালো লাগে না, কিন্তু এটা ফ্রিজের মধ্যে রেখে যদি তারপর খাওয়া যায় দেখবে সেই একটা টেস্ট লাগে, সেই একটা কিন্তু মজা লাগে খেতে। আর এদিকে দেখো ভাতটা নামিয়ে নিলাম, নামিয়ে জায়গা মতো রেখে এই যে এখানে তরকারিটা রয়েছে, এটাও ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর এদিকে দেখো এখন পটলটা কেটে নিচ্ছি। তো এটা রাত্রির জন্য, রাত্রিবেলা তো শুধু তরকারি দিয়ে খাওয়া হবে না, লগের সাথে একটা ভাজিও করতে লাগবে, তো তার জন্য পটলটা ভাজি করে নিচ্ছি। কি বলো তো বন্ধুরা, আজকে তো দেখলে যে আমি দুপুর থেকে তোমাদের মানে সারা দিন আমার সংসারের সারাদিন না সরি মানে সকাল থেকে তো দুপুর পর্যন্ত একটা ব্লগ করি, আর দুপুর থেকে আমি রাত পর্যন্ত কিভাবে আমার সংসারের কাজগুলো গুছিয়ে গাছিয়ে রাখি আমার এই ছোট্টখাট্ট ঘরের মধ্যে, ছোট্টখাট্ট সংসারটার মধ্যে, তো সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আর গরমে নাজেহাল হয়ে তারপরে আমি কীভাবে আমার সংসারের কাজগুলো গুছিয়ে গাছিয়ে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। শীত বড় গরম বলো, আমাদের গৃহিণীদের কিন্তু সংসারের কাজ থেকে ছুটি নেই, সেগুলো কিন্তু করতেই লাগবে। মানে গরমে হয়তো একটু কষ্ট হয়, কাজের পরিমাণটা একটু কমিয়ে নেবো অতটুকুই। তো এদিকে দেখো পটল যেহেতু ভাজি করবো, তো পটলটাকে এইভাবে কেটে একদম মাঝখান দিয়ে একটু চিরল করে নিয়েছি, যাতে মানে হলুদ লবণটা ভালো করে যায়, না হলে সেদ্ধ হতে আবার একটু সময়টা লাগবে। তো ভালো করে ধুয়ে নিলাম। আর এদিকে যে পটলটা কাটলাম, দেখো পটলটা এখন এই যে ছোলাগুলো একদম ডাস্টবিনে ফেলে দেবো। পটলের ছোলাগুলো কিন্তু খোসা দিয়ে কিন্তু বাটাও খাওয়া যায়, তবে এইভাবে না, এটা বটি দিয়ে কেটে মানে অর্ধেকটা মাংস আর অর্ধেকটা পটল মানে পটলের খোসাটা থাকতে লাগে, তাহলে খেতে না খুব টেস্ট হয় বাটাটা খেতে। তো একটা একদিন তোমাদের সাথে শেয়ার করব। এখন যেহেতু নতুন পটল ওইভাবে ছাড়ালাম না, এইভাবেই করে নিয়েছি। আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে দেখো খাওয়া দাওয়ার পর একদম টেবিল মুছে পরিষ্কার করে নিলাম। আর প্রেশার কুকারটা তো আর রাত্রে মাজবো না, তো সেই প্রেশার কুকারটা তাই এখানেই রাখলাম। আর এদিকে দেখো গ্যাস ট্যাসও মানে মুছে পুরো পরিষ্কার করে নিলাম। বেসিনে বাসন ছিল, বাসনও ধুয়ে পরিষ্কার করে নিলাম। এই যে দেখো কালকে সকালের কাজ কিছুটা এগিয়ে রাখলাম। আর এই যে রান্নাঘর তো আমার পরিষ্কারই, একদম সকালবেলায় রান্নার পর সমস্ত কিছু পরিষ্কার পরিপাটি করে রাখি। আর এদিকে আমি মুখটাও ধুয়ে নিয়েছি। সন্ধ্যার দিকে তো একটু ফ্রেশ হতাম ঠিকই, কিন্তু এই যে সময়টা আর হয়নি, সাথে সাথে চলে গেলাম ইয়েতে, এই বিকালের কাজ বাজ শেষ করে সন্ধ্যাটা দিয়েই চলে গেলাম এই ইয়েতে, এই ভিডিও আপলোডের কাজ, ভিডিও আপলোডের কাজে। তো সেই নিয়ে তো আর সন্ধ্যাবেলায় ফ্রেশটা হতে পারিনি, তাই এখন একদম ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নিয়েছি। এখন যেন পুরো শান্তি রাখছে। তো এখন চুলটা আঁচড়ে তারপর সোজা ঘুমিয়ে পড়বো, কারণ সেই যে সারাদিন একটা মানে ওই একটুখানি রেস্ট করতে পারলাম না, তাই যেন কীরকম লাগছে শরীরটা। পটল ভাজি তো করলাম তোমরা দেখলে। তারপর কি করলাম জানো তো, কাঁঠালটা তো আজকে নিরামিষ রান্না করেছিলাম, আর বেশি তো নিরামিষই করা হয়, তবে সেদিনের মতো যেন আজকে কাঁঠালটা ঠিকঠাক মানে টেস্ট হয়নি। তো এখন কি করলাম, আমার তো আবার পেঁয়াজ রসুন দিয়ে ভালো লাগে, আর বলেছি তোমাদেরকে যে কাঁঠালটা কিছুটা রেখে দেবো, তো পুরো কাঁঠালটাই কিন্তু রান্না করেছিলাম, আবার আলাদা করে রাখবো, মাশরুমও আছে, তো তাই বলে আর রাখলাম না। তো সেই সকাল দুপুর তো খাওয়া হলো, রাত্রিবেলায় এখন কি করলাম, পটল ভাজি নামিয়ে অর্ধেকটা কাঁঠাল মানে ওর জন্য নিরামিষ, তো মানে পুরোটাই তো নিরামিষ, তো অর্ধেকটা কাঁঠাল মানে গরম করে নিয়েছি, যেহেতু ডিপ ফ্রিজে ছিল, বললাম তোমাদেরকে গরম করতে লাগবে, তো এটা মানে অর্ধেকটা গরম করে নিলাম, একটা আলাদা বাটির মধ্যে রাখলাম। আর বাদ বাকি
এই আমার জন্য এটা পেঁয়াজ কুচি দিয়েছি, রসুন বাটা, আদা বাটা, তারপর একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে ভাজি করে আবার কাঁঠালটার সাথে ভালো করে রসিয়ে কষিয়ে নিয়েছি। বিশ্বাস করবে না বন্ধুরা, এতটা টেস্ট হয়েছে না খেতে। ওকে দিলাম একটুখানি, ও বলছে খেয়ে এতটা টেস্ট হয়েছে। আর আমি বলছি সবটা কাঁঠালি দিয়ে দিতাম ভালো ছিল, কারণ নিরামিষ যে ওর জন্য রাখলাম, আমি ভাবলাম ও যদি আবার খেতে না ভালোবাসে, মানে ভালো পাই আমার পেঁয়াজ রসুনের এটা এমনিতে তো খায়, কিন্তু অতটাও বেশি পছন্দ করে না, নিরামিষটাই বেশি পছন্দ করে। তো যদি আবার না খেতে পারে তার জন্য নিরামিষটাই রাখলাম। তো সেই এখন তো ও খেলো, আরও নিরামিষ মধ্যে একটা বেশিরভাগটাই রয়েছে। আর আমিও তো পেঁয়াজ রসুন একটু খেলাম, আর ওকেও দিলাম। আমি নিরামিষটা এখন আর খাইনি, আর পেঁয়াজ রসুনেরটাও কিছুটা রয়েছে। খুবই টেস্ট হয়েছে, কি বলবো তোমাদের, ওরও নাকি ভালো লেগেছে। তারপর তো এই খাওয়া দাওয়া করে বাসন কুসন মেজে এখন এখন গিয়ে তো শুয়ে পড়বো। কালকে তো আবার কারেন্ট থাকবে না, সেই নিয়ে তো আবার এক সমস্যা, কালকে জানি কী করে আবার ভিডিও করি সেটাও ভাবছি, কারণ ঘরের মধ্যে না পুরো অন্ধকার অন্ধকার হয়ে থাকে, তো সেই ভিডিওর কোয়ালিটিটা ভালো আসে না। জানি না কী করবো, কাল সকালেই ভেবে দেখবো। এখন গিয়ে আগে ঘুমটা দিই। তো চলো বন্ধুরা, তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। কাল আবারও কোনো নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই প্রার্থনা করি। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু এসে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর ভিডিওটা দেখার সাথে সাথে একটা লাইক করে দেবে, অনেক অনেক ভালো লাগলে একটু শেয়ার করে দেবে। তো চলো আজকের মতো bye bye and good night.